আজ খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুভ বড়দিন। সারা বিশ্বে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষের সংখ্যা প্রায় 245 কোটি, যা মোট জনসংখ্যার 31.5%, অর্থাৎ 870 কোটি মানুষ আনুমানিক এই বর্তমান পৃথিবীতে রয়েছে। তো তার মধ্যে এককভাবে এই খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরাই কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম। দ্বিতীয় পর্যায়ে রয়েছে ইসলাম ধর্ম, যেটি প্রায় 25.9% মানুষ সারা বিশ্বের রয়েছে। এরপরেই তৃতীয় যে মতবাদ সেটি হচ্ছে নাস্তিক বা অজ্ঞেয়বাদ যেটা রয়েছে, সেই শ্রেণীর মানুষের সংখ্যা প্রায় আপনার 124 কোটি। চতুর্থ বা পঞ্চম শ্রেণীতে রয়েছে যথাক্রমে হিন্দু ও বৌদ্ধ ধর্ম। তো আবার এটাই আবার ভাইস ভার্সা করলে দেখতে পাবেন যে সারা পৃথিবীতে মোট যে জনসংখ্যা তার মাত্র 31.5% হচ্ছে খ্রিস্ট ধর্মের মানুষের সংখ্যা, আর বাকি যে প্রায় 69% তারা কিন্তু অন্য ধর্মাবলম্বী। অর্থাৎ এককভাবে খ্রিস্ট ধর্ম সবচেয়ে বড় ধর্ম যদি আমরা বলে থাকি, তো আবার বিশ্ব ধর্মের কাছে এই খ্রিস্ট ধর্মও কিন্তু একটা সংখ্যালঘু ধর্ম। তো এই সব ধর্মকেই আসলে আপনি একটা বিশ্বাসের আন্ডারে আনতে পারবেন না, যেমন ঠিক আপনার পাঁচটা ভাইকে আপনি একমতে চালাতে পারবেন না। তো সব মিলে <clears throat> তারপরেও আমাদের ধর্মে ধর্মে বিভিন্ন রকম মতভেদ, মতবিরোধ, তার থেকে বড় বিষয় হচ্ছে যে ঘৃণা বিদ্বেষ রয়েছে। তো আমি যেটা দেখতে পাই চলার পথে সেটি হচ্ছে যে সব ধর্মেই অনেক গুণী মানুষ রয়েছে, সব ধর্মেই অনেক মানবিক মানুষ রয়েছে, সব ধর্মেই অনেক ভালো মানুষ রয়েছে, সব ধর্মেই অনেক উপকারী মানুষ রয়েছে, ঠিক তেমনি সব ধর্মেই অনেক উগ্রবাদী রয়েছে, অনেক ধর্মান্ধ ব্যক্তি রয়েছে। তো আসলে কোনো ধর্মই এককভাবে দাবি করতে পারে না যে তার সব মানুষ সমান ভালো। আবার কোনো ধর্মকেই আমরা বলতে পারি না যে তার সেই ধর্মের সব মানুষ সমান খারাপ, সমান অমানবিক বা তারা সবাই খারাপ। আসলে মানুষ ভালো মন্দ হয় তার ধর্মের আঙ্গিকে নয়, তার আসলে যাপিত জীবনের জীবনাচারের মাধ্যমেই। তো কোনো ধর্মকেই এককভাবে যেমন ছোট করা যায় না, আবার কোনো ধর্মকে আসলে এককভাবে কোনো বড় করাও যায় না। আর যত ডেভেলপড কান্ট্রি দেখতে পারবেন যে তারা বিভিন্ন ধর্মের মানুষ নিয়ে বসবাস করে। নাস্তিক অজ্ঞেয়বাদীদেরকেও তারা সমাজে ওইভাবে ঘৃণার চোখে দেখে না। আমরা আসলে এক ধর্মের মানুষ আরেক ধর্মকে প্রচণ্ড ঘৃণা করি, আবার নাস্তিক মানেই তাকে আসলে অমানুষ মনে করি। আসলে আমি নিজেই মানুষ কিনা সেই বিষয়টি আসলে আমি বিচার করি না। তো এটাই আমার কথা ছিল যে আজ শুভ বড়দিন, সব ধর্মের মানুষ বাংলাদেশের সমান অধিকার নিয়ে বসবাস করুক, যদিও এটা আসলে কথার কথা, বাস্তবে অনেক ফারাক হয়ে যাচ্ছে বা হয়। তো তারপরেও মানুষ তার নিজ গুণেই টিকে থাকে পৃথিবীতে, এবং কোনো একক ধর্মের অধীনে কখনোই এই সারা পৃথিবীর মানুষ ছিল না, বর্তমানেও নাই, ভবিষ্যতেও থাকবে না।